শান্তি প্রতিষ্ঠার জন্য, সংঘাত এড়ানোর জন্য এবং লেনদেনের স্বচ্ছতার জন্য এই দ্বীন ও ইসলামের নির্যাস কথাটি হচ্ছে এরকম, তাআশারু কাল ইখওয়ান, তোমরা একে অপরকের সাথে যখন কথা বলবে, আচরণ উচ্চারণ করবে, তখন একেবারে ভাইয়ের মতো আপন করে তোমরা একে অপরের সাথে ভালো আচরণ করো, কিন্তু লেনদেনের ক্ষেত্রে তোমরা অপরিচিত মানুষের মতো আচরণ করো লেনদেনের ক্ষেত্রে। সম্মানিত হাজিরিন, আমাদের কিছু মারাত্মক ভুল আছে, তার দুই একটি আলোচনা করি। ফতোয়া হিন্দিয়ার মধ্যে এসেছে, লা ইয়াজাজু তাখিরু ফি তাকসিমিল মিরাস ওয়া ইয়াকুলুল ফুকাহা ফিল ইসলাম তাখিরু তাকসিমিল মিরাস বা'দ ওয়াফাতিল মুরিস বিগাইরি উযরিন শারঈয়্যিন যুলমুন ওয়া ইথমুন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইউসিকুমুল্লাহু লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। সূরা নিসার এগারো নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমাদের উত্তর অধিকার আইন আমি আল্লাহ পাক দিয়েছি, এজন্য কারো কাছে ধার করতে হবে না। ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, গৃহকর্তা যখন মরে যাবে তার পরিত্যাজ্য সম্পদের কে কতটুকু পাবে, এটা আমি ভাগ করে দিয়েছি বিস্তারিত, এটা দিয়ে দাও। একজন মানুষ যখন মরে গেল, মরে যাওয়ার পরে তার কাফনের কাপড়ের যে অংশটুকু বেঁচে গেল, ওই কাফনের কাপড়ের অবশিষ্ট অংশগুলোর ওয়ারিশ হয়ে যায় পরিবারের সবাই। এইটা এককভাবে কেউ ব্যয় করতে পারবে না, এককভাবে কেউ ব্যবহার করতে পারবে না, এককভাবে কেউ দান করতে পারবে না। আমরা মরে যাওয়ার পরে যদি কোন দিনদার ইমানদার সচেতন মুসলিম বলে যে মুরব্বী তো মরে গেছেন, এখন তোমাদের সম্পদগুলোকে ভাগ করে নাও, তাকসিম করে দাও, লোকেরা বলে বেটা তোর ভেতরে মানবতা বলতে কিছু নাই, এখনো পর্যন্ত চোখের পানি মুছলো না, এখনো পর্যন্ত শোকাহত পরিবারের পরিবারের দুঃখ কষ্ট গেল না, এর মধ্যেই ইসলাম বলে না, এটাই সঠিক। কারণ এক মিনিট আগে যেই লোকটি মরে গেল, চক্ষুটা যখন বুজে গেল, রূহ যখন বের হয়ে গেল, পরক্ষণেই তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পদের ওয়ারিশ হয়ে যায়, সমস্ত সম্পদের মালিক হয়ে যায় ওয়ারিশরা।
এইখানে যে যত দেরি করবে পরিবারের মধ্যে তত সংঘাত হবে। আপনি চিন্তা করে দেখুন, থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বিভাগীয় পর্যায়ে হোক, ঢাকা হোক, রাজধানীতে হোক, কত হাজার হাজার মামলা রয়েছে ভাই আর বোনের এই মিরাস আর ওয়ারিশি সম্পদ না দেওয়ার কারণে। প্রত্যেকের যদি চিন্তা করেন তাহলে ডানে বামে আপনি অসংখ্য নজির খুঁজে পাবেন। বাবা মরে গেছে, যিনি দায়িত্বশীল থাকবেন তার কাজ হচ্ছে সবাইকে ডেকে আনা, এবং এই মুহূর্তে তিন দিন যাওয়ার দরকার নাই, কবর হয়ে গেল, সবাই বসতে হবে, বসার পরে এখন এই সম্পদকে ভাগ বাটোয়ারা করে দিতে হবে। অথচ এই সম্পদের জন্য কি হয়, ভাই ভাইকে খুন করে, ভাইয়ের সাথে বোনের কোনো সম্পর্ক থাকে না, বোন তার ভাইয়ের ত্রিশ সীমানার মধ্যে প্রবেশ করার সাহস পায় না, সব দখল করে খায়। এই যে সংঘাতগুলো হয়, একই মায়ের পেট থেকে আসায় সন্তানগুলোর মধ্যে সম্পর্ক নাই, ভাই বোনের মধ্যে চরম অশান্তি। এইটার জন্য ইসলাম বলে মৃত্যু ব্যক্তির ইন্তেকালের পরে তার সম্পদকে ওয়ারিশদের মধ্যে ভাগ করতে দেরি করলে এটা জুলুম হবে এবং গুনাহ হবে, এটা করা যাবে না। যৌথ পরিবারে বাপের ব্যবসায় ভাই চারজন, বড় ভাই ওখানে খাচ্ছেন, সময় দিচ্ছেন, এরপরে মেজো ভাই, এরপরে তৃতীয় নম্বর ভাই, এরপরে চতুর্থ নম্বর ভাই, সবাই লেগে যাচ্ছেন, কিন্তু কোনো হিসাব নিকাশ নাই। যার যা লাগে সে সেটা নাই, কিন্তু কোনো হিসাব নাই। বলো না এটা হবে না। তোমার সন্তানকে যে তুমি ব্যবসার মধ্যে লাগালে তার সঙ্গে স্পষ্ট করো, তুমি আমার কর্মচারী অথবা তুমি আমার পার্টনার, এই হিসাবে তোমাকে ব্যবসা করতে হবে। তুমি যে সময় দিচ্ছ, তুমি যদি কর্মচারী হিসাবে হও তাহলে তুমি বেতন পাবে, আর যদি তুমি পার্টনার হও তাহলে তুমি অংশ অংশ পাবে। এভাবে স্পষ্ট করে নিতে হবে। ইসলাম লেনদেনের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একেবারে অপরিচিত মানুষের মতো থাকার জন্য বলেছে। এটাই শরীয়তের বিধান।